আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে ফেসবুকে অ্যাড রান করার সময় অডিয়েন্স টার্গেটিং এর এমন একটা স্ট্র্যাটেজি নিয়ে আলোচনা করব, যে স্ট্র্যাটেজিটা ফলো করলে আপনাদের পার সেলের খরচ 32% পর্যন্ত কমে যাবে। এটা একটা মেটা সাজেস্টেড স্ট্র্যাটেজি এবং এই স্ট্র্যাটেজিটা একটা প্রুভেন স্ট্র্যাটেজি এবং আমি নিজেও আমার ক্লায়েন্টের জন্য এই স্ট্র্যাটেজিটাকে টেস্ট করেছি। আশা করি ধৈর্য ধরে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই ভিডিওতে আমি একদম আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবো, আমার অ্যাড অ্যাকাউন্ট থেকে টার্গেটিংটা করে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা টার্গেটিংটা করবেন। তাহলে চলুন শুরু করা যাক। আমরা যারা মেটাতে নিয়মিত অ্যাড রান করি, আমরা মেটা থেকে প্রায় বিভিন্ন টিপস এবং টিক্স রিলেটেড বিভিন্ন মেইল রিসিভ করি। আমি গত জুনে এরকম একটা মেইল পেয়েছি যে আপনি যদি ব্রড অডিয়েন্সের সাথে হাইপার টার্গেটেড যে অডিয়েন্সকে একসাথে করে মিক্স করে টার্গেটিং করেন, অর্থাৎ আপনি একটা ব্রড অডিয়েন্সকে টার্গেট করবেন এবং সাথে আপনার লুকেলাইক অডিয়েন্স এবং কাস্টম অডিয়েন্সকে একসাথে টার্গেট করে যদি আপনি অ্যাড রান করেন, তাহলে আপনার অ্যাডের খরচ মানে পার সেলের খরচ 32% পর্যন্ত কমে যাওয়ার একটা সম্ভাবনা আছে। আমি এই মেইলটা রিসিভ করার পর দেখেন এরকম মেইলটা ছিল যে campaign which use broad targeting combine with custom and lookalike audience had a 32% lower cost purchase. Had a মানে বলছে ওরা যে এটা ওরা প্রুফ করে দেখেছে। তাহলে দেখেন এখানে ওরা যেটা বলছে, এবং এই মেইলটা পাওয়ার পরে আমার নিজের মধ্যে একটু ডাউট হয়। ডাউট হওয়ার পরে আমি একটু ডিটেলস এটা ঘাটাঘাটি করি এবং ঘাটাঘাটি করে ওয়ান অফ my ক্লায়েন্টের সাথে এটা ডিসকাস করে ওর প্রজেক্টে এটা ইমপ্লিমেন্ট করি। এখানে যদি আমি লার্ন মোরে ক্লিক করি তাহলে আমি এই যে এই পেজটাতে চলে আসবো। তো এখানে ওরা যেটা সামারি বলছে এই বিষয়টা ঠিক এরকম যে আমি যদি একটু সামারাইজ করি, আপনার যে অডিয়েন্স, আপনি মিনিমাম 20 লক্ষ লোককে টার্গেট করবেন, মানে হচ্ছে set your audience to reach at least 2 million people. 2 million মানে হচ্ছে 20 লক্ষ লোক, হ্যাঁ? এখানে ওইটাকে টার্গেট করতে হবে আপনি যখন অডিয়েন্সকে টার্গেট করবেন। তারপরে শুধুমাত্র এইজ, জেন্ডার আর লোকেশন এই তিনটাকে টার্গেট করবেন। আমরা যে নর্মালি যেটা করি যে একদম ডিটেল ধরে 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 টার্গেটিং করি, ওইভাবে আমরা টার্গেটিং করবো না, হ্যাঁ, জাস্ট এইজ, জেন্ডার আর লোকেশন টার্গেট করবো। আর কাস্টম আমার অডিয়েন্স ওভারল্যাপিংটা রিডিউস করার জন্য আমি একটা অ্যাডসেট টার্গেট করবো। আমার অ্যাড ক্রিয়েটিভ বা অ্যাডস ডিফারেন্ট হতে পারে বা তিনটা চারটা হতে পারে, মাল্টিপল হতে পারে, কিন্তু আমি একটা অ্যাডসেট রাখবো। আচ্ছা, তাহলে এই জিনিসটা আপনাদেরকে প্র্যাকটিক্যালি আমি দেখাচ্ছি যে এটা কিভাবে আমি করব। আমি ক্রিয়েট অ্যাডে চলে যাচ্ছি, ক্রিয়েট অ্যাড থেকে আমি সেলস অ্যাড রান করব, কন্টিনিউ। দেখেন এই ভিডিওটা তো অবশ্যই যারা এক্সপেরিয়েন্স তাদের জন্য। আমি এখানে কন্টিনিউতে ক্লিক করছি, তো আমি অনেক কিছু স্কিপ করে যাচ্ছি, হ্যাঁ, তো আমি আশা করি বেসিক জিনিসগুলি আপনাদের বোঝা আছে। বেসিকটা যদি বোঝা না থাকে তাহলে আমার এই চ্যানেলে আমার একদম বেসিকের জন্য একটা টিউটোরিয়াল আছে এবং ওইখানে প্রায় 2 ঘন্টার একটা টিউটোরিয়াল, ওইখানে আপনি একদম বেসিক অ্যাড রান করার সব টেকনিক ওখানে পেয়ে যাবেন। আচ্ছা, আমি সরাসরি চলে আসছি অ্যাড সেট লেভেলে। এখন কথা হচ্ছে আমরা তো একটা অ্যাড সেট রাখবো, কিন্তু আমার যদি ক্রিয়েটিভ অনেকগুলি হয়, আমার যদি মাল্টিপল ভিডিও হয়, মাল্টিপল ইমেজে হয়, তাহলে আমার বাজেটটাকে আমি অ্যাডভান্টেজ ক্যাম্পিং বাজেটটা এখানে বাজেট দিব, ঠিক আছে। তারপরে এখান থেকে আমি চলে যাচ্ছি সরাসরি অ্যাড সেটে। অ্যাড সেটই হচ্ছে আমাদের আসল যে টার্গেটিংটা যেহেতু হয়, তো আমি অ্যাড সেটে চলে আসছি এবং অ্যাড সেট থেকে এখানে যেটা করব সেটা হচ্ছে অডিয়েন্স কন্ট্রোল। এখানে আমার লোকেশনটা আমি সেট করে দেবো। ফর এক্সাম্পল আমার লোকেশন হচ্ছে ঢাকা, আমি এখানে ঢাকা সিলেক্ট করে দিচ্ছি, ঢাকা।
ঢাকা ঢাকা ডিভিশন দিচ্ছি। এরপরে এখান থেকে আমি অ্যাডভান্স অডিয়েন্সে চলে আসবো। এখান থেকে শুধু আমি এইজটা, আমার যে প্রোডাক্ট, সেই প্রোডাক্টের ধরেন এখানে 45 এইজ দিচ্ছি, আর জেন্ডার আমি বোথ রাখলাম। এই যে ডিটেল টার্গেটিংটা অ্যাভয়েড করে গেলাম। হ্যাঁ, এখন যেটা হবে, আমি কাস্টম অডিয়েন্সে আমার যেই লোকেলাইক আছে, লোকেলাইক অডিয়েন্স আছে এবং আমার কাস্টম অডিয়েন্স এবং লোকেলাইক অডিয়েন্স আছে, এই দুইটাকে আমি সিলেক্ট করে দিলাম। দেখেন তাহলে যেটা হবে সেটা হচ্ছে যে মেটার এআই, মেটার যে মেশিন লার্নিং, এটা এখন অনেক অ্যাডভান্স হয়েছে। তাহলে ও আপনাকে বলছে কি, তোমার যারা কাস্টম অডিয়েন্স আছে, তোমার যারা লোকেলাইক অডিয়েন্স আছে, কাস্টম অডিয়েন্স আছে, তাদের ব্যাপারে আমাকে বলো আর আমাকে একটা ব্রড টার্গেটিং দাও, ঠিক আছে? তাহলে আমি কি করব, ঠিক এদের মতো ক্যারেক্টারকে খুঁজে বের করে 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 আমি অ্যাডটা তাদেরকে দেখাবো। এতে কি হবে, তোমার একটা বেটার টার্গেটিং পিপলের কাছে যাবে এবং তোমার অ্যাডের খরচটা কমে আসবে। এটা হচ্ছে বেসিক বিষয়। তো এখানে আমরা এইভাবেই টার্গেটিং করব। হ্যাঁ, তো এটি হচ্ছে আমাদের স্ট্র্যাটেজি হবে। এখন আমাদের আরো কিছু বিষয় কনসিডারেশনের মধ্যে রাখতে হবে যখন আমরা এই স্ট্র্যাটেজিটা ফলো করব। সেটা হচ্ছে যে আমাদেরকে যেটা করতে হবে, ব্রড অডিয়েন্সের সাথে আমাদেরকে হাইপার টার্গেটিং, যে কাস্টম অডিয়েন্স এবং লোকালাইক অডিয়েন্সকে একসাথে করতে হবে। তারপর হচ্ছে যে আমাদের অডিয়েন্সের বিহেভিয়ারটাকে রেগুলারলি আমাদেরকে অবজার্ভ করতে হবে। যেমন ধরেন আপনি ধরেন একটা অ্যাড রান করলেন, কাস্টম অডিয়েন্স এবং লোকাল লাইকস অডিয়েন্সকে দিয়ে আপনি অ্যাড রান করা শুরু করলেন। এখন আপনার তো এর মধ্যেও কিছু লোক আপনার সাথে এঙ্গেজ হচ্ছে, হ্যাঁ, তো আপনি আবার নতুন করে একটা কাস্টম অডিয়েন্স তৈরি করেন। যেমন এখানে যেটা বলছে সেটা হচ্ছে consider building a retargeting audience based on the time window. হ্যাঁ, ধরেন লাস্ট 14 দিনে বা লাস্ট 30 দিনে আপনার সাথে যারা এঙ্গেজ হয়েছে তাদেরকে আপনি টার্গেট করেন। তারপরে হচ্ছে যে আপনি এক্সক্লুড করেন অডিয়েন্সটাকে রেগুলার বেসিস। যেমন ধরেন আপনার প্রোডাক্টটা পারচেস করেছে, গত 30 দিনে আপনার প্রোডাক্ট যারা অ্যাড টু কার্ট করেছে আপনি তাদেরকে এক্সক্লুড করেন। তো এটা হচ্ছে রেগুলার বেসিসে আপনার অডিয়েন্সকে আপডেট রাখা। হ্যাঁ, তারপরে হচ্ছে যে আপনার যেটা হচ্ছে এবি টেস্ট করেন, যে আপনার যে অ্যাডগুলি, হ্যাঁ, আপনার অ্যাডগুলি কোনটা পারফর্ম ভালো করছে সেটা জানার জন্য আপনি এবি টেস্ট করেন। এবং আরেকটা বিষয় আমাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যে আমরা যেন আমাদের অ্যাড ক্রিয়েটিভগুলি খুব ভালো হয়, একদম টার্গেটেড কিওয়ার্ড থাকে এবং এগুলো যেন অবশ্যই মোবাইল ফ্রেন্ডলি থাকে। এখানে আমি আপনাদেরকে আরো একটা জিনিস যেটা দেখাতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে এই যে দেখেন এখানে ওরা একটা কোম্পানির কথা বলছে, সেটা হচ্ছে রেড ওয়াগন। হ্যাঁ, রেড ওয়াগন যেটা করেছে সেটা হচ্ছে ওরা এই যে ব্রড টার্গেটিং এর যেটা ব্রড অডিয়েন্স টার্গেট করে এরা এদের যে আপনার যে 77%, হ্যাঁ, ওদের যে সেলটা ওরা বাড়াতে সক্ষম হয়েছে। তো আশা করি আপনারা এই স্ট্র্যাটেজিটা আপনাদের জন্য অ্যাপ্লাই করবেন এবং এই স্ট্র্যাটেজিটা আপনাদেরকে একটা বেটার রেজাল্ট এনে দেবে। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।